হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ সকাল সকাল একটা ম্যাকডোনাল্ড থেকে অর্ডার চলে আসলো। অর্ডারটা পিক আপ করার জন্য আমি যাচ্ছি স্টোরে, স্টোরের ডোর ব্যাক সাইড দিয়ে। তো আমি স্টোরে প্রবেশ করার সাথে সাথে অলমোস্ট দেখি আমার অর্ডারটা রেডি হয়ে গেছে। তো অর্ডারটা পিক আপ করার সাথে সাথেই আমি একটু আনন্দিত, কেননা কাস্টমার 6 দিরহাম টিপস দিয়েছে। তো সেই খুশিতে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা। তো পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন কাস্টমারের কাছে যাওয়া যাক। আর এখন এত পরিমাণের গরম আরব কান্ট্রিগুলোতে, যা বলার বাইরে। যদিও সামনে একটা সিগন্যাল যদি বন্ধ থাকে তাহলে অনেকটা রোদে দাঁড়িয়ে থাকতে হবে। দূর থেকে দেখা যাচ্ছে সিগন্যালটা ওপেন, তাই একটু জোরে চালিয়ে সিগন্যালটা ক্রস করার জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ সিগন্যাল পেরিয়ে গেলাম। তো দেখতে দেখতে কাস্টমারের বিল্ডিংয়ের নিচে চলে আসলাম। গাড়ির চাবি বন্ধ করে অর্ডারটা নিয়ে আমি চলে যাবো এখন কাস্টমারের কাছে। ওমা, নিচে এসে দেখি বিরাট বড় এক বিল্ডিং, কী করার। তো চলুন ভিতরে যাওয়া যাক। লিফটটা অলমোস্ট ওপেন হয়ে গেল, আমাকে একটু দেখানোর চেষ্টা। বাইরে অনেক গরম, খুব ক্লান্ত। যাই হোক, কাস্টমারে অ্যাপসে রাইটিং করেছিল অর্ডারটা যেন দরজার সামনে রেখে যায়। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।